Is very much essential in students life. আমি রিকোয়েস্ট করব সকলকে প্রত্যেক দিন এটা যেন মনে মানসিকতার মধ্যে যেন রাখেন। তারা আজকে আমাদের উৎসাহ দান করলেন, তারা আজকে আমাদের সঙ্গ দিলেন, আমরা কৃতজ্ঞ, আমরা ধন্য যে ডায়মন্ড হারবার পুলিশ জেলার পক্ষ থেকে মহেশতলা থানা এবং মহেশতলা ট্রাফিক গার্ড তারা তাদের এই যে আয়োজন, সেই আয়োজনে সকলে আসলেন, তাদের কাছে আমরা কৃতজ্ঞ। আগামী দিন ভালো হোক, আমরা আরো ভালো অনুষ্ঠান করব, সোসাইটিকে সমাজকে মেসেজ দিতে হবে। এইরকম মেসেজ যদি আমাদের ফেসবুকে সকলে যদি ভাইরাল করতেন, সবাই যদি ভালো যেত, তাহলে আমার মনে হয় খুব ভালো হবে। এগুলো আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে, এগুলো আমাদের চলতে হবে, এইভাবেই আমাদেরকে এগোতে হবে। সকলকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানিয়ে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। একে একে লাইন দিয়ে যে সমস্ত স্টুডেন্টরা এসছেন, আমাদের গাড়ি আছে, তারা সাবধানে যাবেন, এই রোদ্দুরের মধ্যে তাদের কষ্ট না হয়। তাদের গার্জেনরা ওয়েট করছেন, তারা এই সময়টা তাদের দিচ্ছেন, তাদের শিক্ষা।
এটা একটা ডায়মন্ড হারবার পুলিশ জেলা থেকে নির্দেশ এসেছে যে অ্যান্টি ড্রাগ র্যালি করতে হবে, নাহলে আমরা অ্যান্টি ড্রাগ র্যালি দিবসেই সেটা করি ওই ছাব্বিশ তারিখ। কিন্তু যেহেতু এটা ডায়মন্ড হারবার পুলিশ জেলা থেকে এসেছে, আর আমি তো থানা সমন্বয় কমিটির সেক্রেটারি, আমার একটা দায়িত্ব থেকে যায়, তাই আমরা স্কুলের বাচ্চাদের নিয়ে অ্যান্টি ড্রাগ র্যালিটা করলাম চন্দননগর থেকে বাটামোড় পর্যন্ত, মানুষকে সচেতন করার জন্য।
কোথা থেকে কোথায়? বাটা মোড় পর্যন্ত। আচ্ছা, ঠিক আছে, আপনারা তো সচেতন করছে গাজার আহ, দোকান, সেগুলির বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন?
না, সেটা তো প্রশাসন থেকে নিচ্ছেই, এবারে মানুষকেও সচেতন করতে হবে। যারা খাচ্ছে, খেয়ে তার পরিবারটা নষ্ট হচ্ছে না, ওই সচেতনতা আগে আনতে হবে। আর দোকানগুলোও বন্ধ করতে হবে, এটা তো অবশ্যই। বিক্রি যত্রতত্র বিক্রি হবে কেন, ড্রাগ বিক্রি হবে কেন? তো এই বিরুদ্ধে প্রশাসন তো ব্যবস্থা নিচ্ছেই, নেবেই। আর আপনারা মানুষকেও সচেতন হতে হবে যেন এইসব দোকানে আমরা পরিচিতি লোকজন না যায়, তাকে সাবধান করা, তাকে বোঝানো, তার পরিবারটা সম্পর্কে তাকে সচেতন করা। একটা পরিবারের মানুষ এই ড্রাগ সেবন করেই তার পরিবারটা নষ্ট হয়ে যায়, এই জন্যই তা বাড়ার জন্যই আমরা এই র্যালিটা করছি।
আহ,
হ্যাঁ, পুলিশ আধিকারিক ছিলেন, বড় থানার আইসি সাহেব ছিলেন, ডিএসপি সাহেব আসার কথা ছিলেন, ট্রাফিকের সাহায্যে অফিসার ছিলেন, অন্যান্য পুলিশের অফিসাররাও ছিলেন, থানা সমন্বয় কমিটির লোক ছিল, সাধারণ মানুষ ছিল, স্কুলের বাচ্চারা ছিল, সকলেই ছিল।
আপনার নাম?
আমার নাম তারক সাহা, আমি মহেশতলা থানা উৎসব সমন্বয় কমিটির সেক্রেটারি।
কি দায়িত্ব আছেন?